নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল আপনারা জানেন যে একটি ঘটনাকে নিয়ে রাজ্য রাজনীতি একেবারে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। চারিদিকে একটাই কথা চলছে যে আরজিকর হসপিটালের মতন জায়গায় একটি মেয়েকে, একটি ডাক্তারকে, মেয়ে বলা ভুল, একজন মহিলা ডাক্তারকে কিভাবে রেপ করে তাকে নৃশংসভাবে হত্যা করা হলো এবং সেই হত্যা যখন হলো তারপর যখন পুলিশ দেখতে পেল, পুলিশ কি করে তড়িঘড়ি পরিষ্কারভাবে বলে দিল যে এটা একটা আত্মহত্যা। কারণ পুলিশ কিন্তু দেখতে পেয়েছিল যে মহিলাটির গায়ে পোশাক ছিল না। এটা শুধু এক নম্বর নয়, দু নম্বর হচ্ছে শরীরে আঘাতের চিহ্ন ছিল এবং তার শরীরে রক্ত লাগা ছিল। ফলে কেউ যদি আত্মহত্যা করবে তিনি এইভাবে করবেন না। সুতরাং এটা যে একটা আত্মহত্যা নয় এটা তো একদম পরিষ্কার। তাহলে পুলিশ কার নির্দেশে, কিসের জন্য, কোন স্বার্থের জন্য পুলিশ সরাসরি বলে দিল যে এটা একটা আত্মহত্যা? এবং এই আত্মহত্যা বলে দেওয়ার ফলেই কিন্তু বিরোধীরা ঝাঁপিয়ে পড়েছে যে এই ধরনের একটি মৃত্যু, সেই মৃত্যুকে কি করে প্রশাসনের মাথা থেকে পরিষ্কার বলে দেওয়া হলো যে এটা একটা আত্মহত্যা। না কোনো পোস্টমর্টম হলো, না কিছু হলো, তার আগেই এনারা পুলিশ ডিপার্টমেন্ট থেকে, পুলিশের পক্ষ থেকে কি করে বলে দেওয়া হলো যে এটা আত্মহত্যা। দর্শক, এইখানেই কিন্তু মূল বিতর্ক তৈরি হয়েছে এবং এই বিতর্ক তৈরি হওয়ার সাথে সাথে সেখানে বিরোধীরা পৌঁছে গেছিলেন। বিরোধীদের মধ্যে সজল ঘোষ ছিলেন, ছিলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি এবং আরো অনেকেই সেখানে গিয়ে কিন্তু উপস্থিত হয়েছিলেন এবং পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি, পুলিশের সাথে নানান রকমের তর্ক বিতর্ক। এর মাঝে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবিপি আনন্দের সম্পাদক সুমন দেকে একটি ছোট্ট বার্তা দিয়েছেন। মানে সুমন দের একটি প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে ডাক্তাররা যেভাবে আন্দোলন করছেন, ওখানে ধর্ণা দিচ্ছেন, এটা স্বাভাবিক।
এই মৃত্যু কখনোই কাম্য নয় এবং যারা দোষী তাদেরকে তাড়াতাড়ি করে তাদেরকে পাকড়াও করে তাদেরকে আমরা হাজতে নেব, পুলিশ হেফাজতে নেব। এবং শুধু তাই নয়, পুলিশ হেফাজতে নিয়ে তাদের ফাস্ট ট্র্যাক কোর্টে তাদের ট্রায়াল করিয়ে ফাঁসির আবেদন জানাবো। কিন্তু প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি এবিপি আনন্দকে যে বক্তব্যটা রাখছেন, আমরা ধরে নিচ্ছি যে তিনি এটা সত্যিই বলছেন যে এই ঘটনাটা তিনি করবেন। যদিও এর আগে যতগুলো ইন্টারভিউতে যতগুলো তিনি বার্তা দিয়েছেন, সেই বার্তা অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনোটাতেই সেইভাবে কাজ করেননি। এবং যার ফলে আপনারা জানেন যে কামদুনির যে হত্যা, কামদুনিতে যে রেপ করে যে খুন করা হয়েছিল, সেই খুনের কিনারা কিন্তু হলো না। আলটিমেটলি যারা দোষী তারা কিন্তু দিব্যি জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে, জামিনে তারা ছাড়া পেয়ে গেছেন এবং কেউ কেউ নির্দোষও প্রমাণ হয়ে গেছে। তার মানে কি? তার মানে হচ্ছে পুলিশ সেইভাবে মামলাটাকে সাজিয়ে একেবারে কোর্টের কাছে প্রেজেন্ট করে এবং সেটা কারোর না কারোর নির্দেশে, কারোর না কারোর নির্দেশ ছাড়া পুলিশ নিজে থেকে কাজ করছে, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু আমরা যদি ধরে নিই দর্শক যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বোধোদয় হয়েছে, তিনি এইবারে তিনি যে বক্তব্যটা রাখলেন সুমনদের কাছে সেটা একেবারে সত্যি, তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে যে তার যে পুলিশের নেতৃত্বে বা যে যার অর্ডারে পুলিশের পক্ষ থেকে এটা বলা হয়েছিল যে এটা আত্মহত্যা, সেই পুলিশকে কি তিনি বহিষ্কৃত করবেন? এই প্রশ্নও কিন্তু উঠছে। তিনি তো বলছেন যে তিনি ন্যায় দেওয়াবেন, তিনি তার মানে যিনি মারা গেছেন মহিলা ডাক্তার, সেই ডাক্তারের বাড়িতে বাবা মাকে ফোন করে তিনি আশ্বস্ত করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দাবি, তিনি বলেছেন যে তাদেরকে তাদের পাশে আছেন এবং যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে শাস্তি তিনি দেওয়াবেন এবং ফাস্ট ট্র্যাক কোর্টে তাদেরকে শুনানি করিয়ে তাদের ফাঁসির আবেদন করবেন তাদের বিরুদ্ধে। প্রশ্ন হচ্ছে, এটা তো করবেন ঠিক আছে, কিন্তু যে পুলিশ কর্তৃপক্ষ যার নির্দেশে কলকাতা পুলিশের তরফ থেকে জানানো হলো যে এটা আত্মহত্যা, সেই পুলিশ অফিসারের কি আপনার কোনো শাস্তি দেবেন? সেইখানে কিন্তু মমতা ব্যানার্জি একেবারে চুপ। তার পরিপ্রেক্ষিতে কিন্তু মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয়নি, যে স্টেটমেন্ট কিন্তু আমাদের কাছেও এখনো এসে পৌঁছায়নি। প্রশ্ন হচ্ছে কতগুলো জিনিস, যেটা হচ্ছে শরীরের আঘাতের চিহ্ন ও রক্ত দেখেও পুলিশ আত্মহত্যা বলল কেন? মমতা ব্যানার্জি কি এর দায় দেবেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রীও বটে, তিনি কি এই দায়টা নেবেন? প্রশ্ন এক। দু নম্বর হচ্ছে পরনে পোশাক ছিল না কেন?
3 নম্বর হচ্ছে পরিবারকে জানাতে দেরি হলো কেন? 4 হচ্ছে ময়না তদন্তে কেন এত বিলম্ব? 5 ঘটনাস্থলে কেন সিসিটিভির ক্যামেরা নেই? হাসপাতালের ভিতরে 6 নম্বর প্রশ্ন, হাসপাতালের ভিতরে পর্যাপ্ত নিরাপত্তা কর্মী ছিল না কেন? দর্শক, এইখানে একটা কথা বলে রাখা ভালো, দেখবেন আপনার পরিবারের যদি কোনো লোক অসুস্থ হয় বা কোনো রুগীকে আপনি ভর্তি করান, তাহলে দেখবেন আপনার প্রতি কি কড়াকড়ি, একেবারে গেটের সামনে কয়েক 20 থেকে 25 জন সিকিউরিটি দাঁড়িয়ে থাকেন, আপনাকে ঢুকতে দেবে না বলে। মানে একজন করে কার্ডে একজনকেই ঢুকতে দেবো, যদি প্রয়োজন থাকে যে দুজন ঢুকতে হবে, তা সত্ত্বেও কিন্তু আপনাকে ঢুকতে দেবে না। RG Kar মেডিকেল কলেজ এইরকম সরকারি যে সংস্থাগুলো আছে, হাসপাতালগুলো আছে, প্রতিটা হাসপাতালে আমরা দায়িত্ব নিয়ে বলছি এই ধরনের ঘটনার প্রতিদিন সাক্ষী থাকে সাধারণ মানুষ। তাহলে প্রশ্ন হচ্ছে, যেখানে সাধারণ মানুষের জন্য এত নিরাপত্তা, সাধারণ মানুষ সেখানে ঢুকতে পারবেন না, তার প্রিয়জনকে দেখতে পারবেন না, ডাক্তারের সাথে ভিজিট করতে পারবেন না, একের অধিক কোনো পেশেন্টকে দেখার মতন কাউকে দায়িত্ব দেওয়া হবে না, ঢুকতে বাধা দেওয়া হবে এবং সেই নিয়ে ঝামেলা করতেও রাজি। সিকিউরিটি এতটা স্ট্রং থাকে RG Kar হসপিটাল থেকে মেডিকেল কলেজ প্রতিটা সরকারি হাসপাতালে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এটা কি পুরোটাই লোক দেখানো, নাকি ভেতরের কোনো কিছু তথ্য যাতে বাইরে প্রকাশিত না হয়ে পড়ে, সেই জন্য পরিবারের লোকদেরকে সঠিকভাবে সঠিক সময় ঢুকতে দেওয়ার বাধা সৃষ্টি করা, এটাই হচ্ছে একটা পরিকল্পনা। দর্শক, আমরা এই কথা বলছি তার কারণ RG Kar হাসপাতালে বহু রোগীর এই অভিযোগ আছে, বহু রোগীর পরিবারের সাধারণ মানুষ তাদের এই অভিযোগ আছে যে তারা যদি কোনো সময় কোনো একটা ওষুধ দিতে ভুলে গেছে বা কিছু একটা নিয়ে উপরে উঠতে যাবেন, তাদেরকে বাধা দেওয়া হয় এবং রীতিমতো তাদের সাথে তর্কাতর্কি, তাদেরকে সেইভাবে কোনো পরিষেবা দেন না সিকিউরিটি গুলো। এবং তার সাথে আরো যদি প্রশ্ন তোলা যায় তাহলে দেখা যাবে যে তারা রীতিমতো অভদ্র আচরণও করেন বাড়ির যারা লোক, যে সমস্ত পেশেন্টের লোকেরা, যারা বাড়ির লোক, তাদেরকে ঢুকতে দেওয়া না দেওয়া নিয়ে। প্রশ্ন হচ্ছে, শুধু কি বাড়ির লোককে ঢুকতে না দিয়ে RG Kar হাসপাতালের ভেতরকার যে খোলস, সেই খোলস কি কখনো চাপা দেওয়া যায়? এবং সেই খোলসেরই একটা নোংরা খোলস এখন কিন্তু বেরিয়ে এলো, এটা আমাদের মনে হচ্ছে দর্শক। তার কারণ RG Kar হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতালে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটে সাধারণ মানুষের সাথে। যেখানে এত সিকিউরিটির বহর দেখায় তারা, সেইখানে একজন মহিলা ডাক্তারকে নির্যাতন করা হচ্ছে, একজন মহিলা ডাক্তারকে রেপ করে তাকে মারা হচ্ছে। তা এতটা ঘটনা যখন ঘটছে, এটা কখনো কয়েকটা মুহূর্তের ঘটনা নয়, একটা বিশেষ সময় ধরে চলেছে এই ঘটনা। অথচ কোনো সিকিউরিটি নেই, অথচ কোনো সিসিটিভি নেই। তাহলে কিসের জন্য সাধারণ মানুষকে শুধুমাত্র আটকাবার জন্য, ভেতরে ঢুকতে না দেওয়ার জন্য, ডাক্তারদের সাথে কথা না বলার জন্য এই ধরনের সিকিউরিটি রেখে লাভ কি? যে সিকিউরিটি ডাক্তারদের নিরাপত্তা দিতে পারে না ঠিক করে, সেই সিকিউরিটি সাধারণ রোগী যারা ওখানে ভর্তি হন তাদের সিকিউরিটি কিভাবে দেবেন? এই প্রশ্নও কিন্তু দর্শক আমরা তুললাম। আজকে আরজিকর হাসপাতাল নিয়ে যে বক্তব্য, যে সংবাদগুলো বেরোচ্ছে, তাতে একটা জিনিস পরিষ্কার যে বিভিন্ন হাসপাতালের যে নোংরা পরিস্থিতি, মাঝে মাঝে মমতা ব্যানার্জি যখন প্রথম জিতে গদিতে বসেছিলেন, তিনি বিভিন্ন হাসপাতাল ঘুরেছেন, বিভিন্ন হাসপাতালে আমরা দেখেছি রাতারাতি পরিবর্তন হয়ে গেল, একদম পয় পরিষ্কার। কিন্তু এটা তো সবটাই ওপরে দেখানো, ভেতরের লোচনটা কিন্তু একই। ভেতরে যে কালোটা সেই কালোটাই পড়ে আছে রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলোতে। শহরের বুকে নাম করা হাসপাতাল আরজিকর হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতালের যদি এই করুণ অবস্থা হয়ে থাকে, তাহলে রাজ্যের বিভিন্ন যে হাসপাতালগুলো আছে, গ্রামে গ্রামে গঞ্জে যে হাসপাতালগুলো আছে, তার অবস্থা কি ভাবতে এতটুকু সময় লাগে না কারণে। দর্শক, আমরা এই প্রশ্নগুলো তুললাম আজকে, এবং এটা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ মমতা ব্যানার্জি এবং সুমন দেকে যে বার্তা দিয়েছেন সেই বার্তা আমরা যদি ধরে নিই যে সত্যি তিনি মন থেকে বলছেন, তার বুদ্ধির বোধোদয় হয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাইছেন যে এই ডাক্তারকে যারা মৃত্যু ঘটিয়েছে, যারা অন্যায় করেছে, যারা পাশবিক অত্যাচার করেছে, তাদেরকে সাজা দেবেন। তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে যে মমতা ব্যানার্জির পুলিশ দপ্তর থেকে যে পুলিশ বার্তা দিয়েছিলেন যে এই পুরো ঘটনাটা একটা আত্মহত্যা, তার কি হবে, তার বিরুদ্ধে কি স্টেপ নেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেটাই এখন 1 কোটি টাকার প্রশ্ন। এবং সেই প্রশ্নই আমরা তুলছি যে মমতা ব্যানার্জি, আপনি শুধু শুধু সংবাদ মাধ্যমের সামনে এসে যে বক্তব্য রাখেন, সেই বক্তব্যের সাথে কিন্তু আপনার কর্মকাণ্ডের কোনো মিল থাকে না। আজকের এই ঘটনা যদি আপনি মনে করেন যে আপনি আপনার জায়গা থেকে সঠিক বলছেন, সুমন দেখে আপনি যে বার্তা দিচ্ছেন সেই বার্তা আপনার মনের বার্তা, তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে যে কলকাতা পুলিশের যে মাথা এই প্রশ্নটা, এই কথাটা বলেছেন যে এটা একটা আত্মহত্যা, তার পরিস্থিতি, তার পরিণতি আপনি কি করবেন, সেই দিকেই কিন্তু সাধারণ মানুষ চেয়ে আছে এবং সাধারণ মানুষ তাকিয়ে আছে। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আমরা যে প্রশ্নগুলো তুললাম এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেলে অটোমেটিক বোঝা যাবে যে এটা আত্মহত্যা না এটা খুন, রেপ করে খুন। এবং যে বিভৎসভাবে মহিলা ডাক্তার পরেছিলেন, তাতে একটা জিনিস পরিষ্কার, যেটা রেপ ছাড়া অন্য কিছু হতেই পারে না। এখন শুধুমাত্র প্রমাণ এবং রাজ্য সরকার কি স্টেপ নেন সেদিকেও আমাদের চোখ থাকবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সিবিআই চেয়েছেন, সজল ঘোষ কলকাতা হাইকোর্টের আইনজীবী, প্রত্যেকে তারা বলছেন যে সিবিআই তদন্ত চাই। এখন দেখার বিষয় যে সত্যি সত্যি কি সিবিআই তদন্ত হবে না সিবিআই তদন্ত হবে না। কলকাতা হাইকোর্টে এই নিয়ে জনস্বার্থ মামলা হবে আগামী সোমবার দিনকে। 100% শিওর কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা হবে। সেই মামলাতেও কলকাতা হাইকোর্ট কি রায় দেয় সেদিকেও আমাদের চোখ থাকবে। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।